বন্ধুরা দেখো, খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের একটা রান্না দেখাবো, ছোট আলু, ডিম আর মটরশুঁটি দিয়ে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও আগের থেকে একটু ভালো আছি। তো দেখো চলে এসেছি আরেকটা সুন্দর ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে। আর শীতের সকাল মানে বুঝতেই পারছো, কিন্তু না, হ্যাঁ একদমই না, এটা কিন্তু শীতের সকাল নয়, এটা শীতের দুপুর। হ্যাঁ বন্ধুরা, শীতের দুপুরে কী রান্না করে নিচ্ছি, ডিম দিয়ে আর এই ছোটো ছোটো আলু ছিল, সেই আলু দিয়ে কিন্তু আমি একটা সুন্দর তরকারি করে নেব। সাথে দেবো মটরশুঁটি আর টমেটো, ধনেপাতা, এই সব কিছু দিয়ে কিন্তু আজকে দুপুরে রান্নাটা সেরে নেব। আর সাথে দেখো আমার মেয়ে বেগুনগুলোকে এমনভাবে কেটে রেখেছে, সেই বেগুনগুলোকে কি ফেলে দেবো, সেটাও ভেজে নেব। তো এইদিকে দেখো ছোটো ছোটো আলু আমি কোনোটা ছুলেছি কোনোটা ছুলিনি, মানে এটা কিন্তু একটা তরকারির টেস্টের জন্য করেছি, যে ছুলিনি তা না। তো চলো আলুগুলো কিন্তু ভেজে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন সব কিছু কিন্তু পেস্ট রয়েছে। একটু হালকা ধনেপাতাও দিয়েছি, কাঁচা লঙ্কাও দিয়েছি। তো দিয়ে এটাকে আমি এখন কষিয়ে নেবো। আর খুব কম তেলেই করব, বিশেষ কোনো তেল দেবো না। তো কম তেল হলে যে তরকারি খারাপ হবে তা না বন্ধুরা। এদিকে দেখো ডিম ভেজে নামিয়ে রেখেছি। তো মটরশুঁটিগুলো মানে সবই কষার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একে একে। শুঁটি দিয়ে দিয়েছি, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো টমেটো। দিয়ে এটাকে মানে সব কিছু একসাথে দিয়ে আমি কষিয়ে নেব। আর ওপর দিয়ে কিন্তু আমি আবার একটু সাদা তেল দিয়ে দেবো, এটা সুন্দর কষবে বলে। আগে একসাথে দিলেও হয়, কিন্তু পরে দিলে সেই তেলটা সুন্দর সব মশলার সাথেও মেশে এটার একটা অন্যরকম টেস্ট বন্ধুরা। তেজপাতা সম্বারে দিইনি, এই তেজপাতাটা কিন্তু আমি এইখানেই দেবো। আর দিয়ে দেবো হালকা শুকনো লঙ্কার গুঁড়ো। মানে সবই আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি আস্তে আস্তে করে গ্যাসটাকে কমিয়ে দেবো আর হালকা করে কষিয়ে নেব। নিয়ে জল দিয়ে দেবো, দিয়ে আবার আস্তে করে নেড়ে দেবো, দিয়ে ঢেকে ডিমগুলোও দিয়ে দেবো। হ্যাঁ, তবে হ্যাঁ, ডিমগুলো কিন্তু আমি তরকারি যে অর্ধেক হওয়ার পরে যেটা দেয় সেটা দিইনি, কষিয়ে মানে জল দিয়েই কিন্তু আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, মোটামুটি মিডিয়াম আঁচে আমি এটাকে 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তো বন্ধুরা তরকারিটা কিন্তু আমার হওয়ার পথে। আর গরম মশলা কিন্তু আমি গরম মশলাটাও আমি কষানোতে কিছুটা দিয়ে দিয়েছি আর কিছুটা উপর দিয়ে আমি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো। আর কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলো।